আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। এই হচ্ছে Indramohan Sweets. Khulna শহর থেকে অনেক ভিতরে, অনেক গলির ভিতর দিয়ে এসে আমরা সেই একশো বৎসরের পুরনো ইন্দ্রমোহন সুইটসে যাচ্ছি মিষ্টি খেতে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। এই হচ্ছে সেই Indramohan Sweets, আর আমরা এখানে আসছি, এই সেই Indramohan Sweets. আপনাদের এই দোকানটা আপনাদের এই দোকানটা কত বছরের পুরনো?
একশো আটত্রিশ।
একশো আটত্রিশ বছরের পুরনো এই সেই Indramohan Sweets.
বিশ টাকা পিস, ওটাও বিশ টাকা পিস, এইটা দশ টাকা পিস।
না না, এই এটাই আপনি তিন পিস, তিন পিস দেন,
কয়টা দেবো?
পাঁচ পিস দেন।
বন্ধুরা এই Indramohan Sweets আছে Khulna ডাক বাংলো থেকে। আপনি ডাক বাংলো থেকে এই যে হেলাতলা রোড মসজিদ Khulna, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর ঠিকানাটা। আপনারা যদি একশো আটত্রিশ বছরের পুরনো এই মিষ্টি দোকানে আসতে চান তাহলে আপনাকে এই যে যে ঠিকানা হেলাতলা রোড মসজিদ গলি Khulna, অর্থাৎ ডাক বাংলো আপনার আসতে হবে। ডাক বাংলো আসলে আপনি এখানে আসতে পারবেন।